তো বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশনের পার্সোনালিটি টেস্টে যারা ডাক পেলেন, আপনারা আপনাদের কল লেটার কি করে ডাউনলোড করবেন এই বিষয়ে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছেন, অনেকেই কিন্তু মেসেজ করে জানতে চাইছেন যে এই সংক্রান্ত একটা ভিডিও তৈরি করার জন্য। তো আপনাদের জন্য এই ভিডিওটি আমি তৈরি করতে চলেছি। তো কি করে আপনারা আপনাদের কল লেটার ডাউনলোড করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি এটাতে দেখাচ্ছি। ভিডিওটি আপনারা দেখুন, তাহলে আপনাদের কাছে কিন্তু কল লেটার ডাউনলোড করা ভীষণ সহজতর হয়ে উঠবে। তো চলুন তাহলে আমরা বিস্তারিত আপডেটটি এবারে দেখে নিই। তো দেখুন বন্ধুরা, প্রথমে কিন্তু আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। এই গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এখানে আমরা সার্চ করে নেব মাদ্রাসা লিখলেই কিন্তু আমাদের সামনে মাদ্রাসার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা খুলে যাবে। তো মাদ্রাসার অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু খুলে গিয়েছে wbmsc.com। তো এইটার উপর ক্লিক করে নিচ্ছি। এই যে দেখুন, এটাই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের উপরে আমরা ক্লিক করে নিচ্ছি। দেখুন, ক্লিক করে নেওয়ার সাথে সাথে আমাদের সামনে কিন্তু পোর্টালটি খুলে গিয়েছে। এবারে দেখে নেব যে এই পোর্টালে কোথায় মাদ্রাসার কল লেটার ডাউনলোডের অপশান রয়েছে। তো দেখুন, এই যে ঘরটি রয়েছে এখানে download call letter for personality test of first SLST NT group D যে লেখা রয়েছে, যে ঘরটি আমি লাল কালি দিয়ে ইন্ডিকেট করে দিয়েছি, এই ঘরটির ওপরে আপনারা ক্লিক করবেন। তো চলুন আমরা ক্লিক করে দেখে নিই যে কি পাওয়া যাচ্ছে। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন আমার সামনে কিন্তু পেজটি খুলে গিয়েছে। এখানটাতে বলছে download call letter for personality test, download call letter for personality test of first SLST NT group D, download call letter for personality from this portal by logging in with registration number and date of birth. আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিলেই কিন্তু আপনি পোর্টালে লগ ইন করতে পারবেন। তো নিচে চলে আসবেন, এই যে এখানটায় দেখুন রেজিস্ট্রেশন নাম্বারের যে ঘরটি রয়েছে, এই রেজিস্ট্রেশন নাম্বারের ঘরে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটি এই বসিয়ে দেবেন, 10 ডিজিটের রেজিস্ট্রেশন নাম্বার, এবং তার নিচে ডেট অফ বার্থ এর ঘরে ডেট অফ বার্থ, মান্থের ঘরে মাস এবং ইয়ারের ঘরে ইয়ার, অর্থাৎ কোন ইয়ার কোন মান্থ কোন ডেটে আপনার জন্ম সেটা আপনারা বসিয়ে দিয়ে এই যে এখানে লগ ইন যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই লগ ইন ঘরে কিন্তু আপনারা ক্লিক করবেন। এই লগ ইন ঘরে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে কিন্তু আপনার যে পার্সোনালিটি টেস্টের যে লেটার, সেই লেটার কিন্তু ওপেন হয়ে যাবে এবং ডাউনলোড অপশান পাবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা কিন্তু কমপ্লিটলি মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এখান থেকে কিন্তু মাদ্রাসার যে কল লেটার সেটা ডাউনলোড করে নিতে পারবেন। এরপরেও যদি কোনো প্রার্থীর কল লেটার ডাউনলোড করতে সমস্যা হয়, আপনারা কমেন্ট করবেন আমাকে, আমি আরও সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি আপনাদের জন্য ভিডিওটি হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর এই ধরনের আপডেট প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে ফলো করতে থাকুন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। পরবর্তী নতুন আপডেট নিয়ে আসছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।